নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, আর একটা নতুন recipe তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ফুলকপির মাঞ্চুরিয়ান। যা স্টার্টার হিসাবেও খাওয়া যেতে পারে, আবার পরোটা রুটির সাথেও খেতে ভালো লাগে। তাহলে চলুন দেরি না করে মূল recipe তেই চলে যাওয়া যাক। একটা মিডিয়াম সাইজের ফুলকপি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার তার মধ্যে এক চামচ নুন দিয়ে ফুলকপিগুলোকে ভাপ দিয়ে নেব। সেদ্ধ কিন্তু করব না, ওই এক দু মিনিট ফুটিয়ে নিয়ে একটা ঝুড়ির মধ্যে ফুলকপিটাকে জলটা ঝরিয়ে নেব। এবার একটা বাটির মধ্যে তিন চামচ ময়দা আর দেড় চামচ কর্নফ্লাওয়ার মিক্স দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ আদা রসুন বাটা দিয়ে এবার শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করব, একবারে জল দিলে পাতলা হয়ে যেতে পারে। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার যে ফুলকপিগুলো ভাপ দিয়ে রেখেছিলাম সেই ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। ফুলকপিটাকে ব্যাটারের সাথে ভালো করে মাখিয়ে নেব। সমস্ত ফুলকপির গায়ে যেন ব্যাটারটা ভালো মতো লেগে যায়। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নেব ভালো করে। ভালো করে নাড়াচাড়া করে তেলটাকে প্রথমে গরম করে নিচ্ছি। এবার ব্যাটারে কোট করা ফুলকপিগুলোকে ভালো করে এক এক করে ভেজে নেব। ফুলকপিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকে অন্য পাত্রে তুলে রেখে দেবো। এই একই রকমভাবে বাকি ফুলকপিগুলোকেও আমি ভেজে নেব। একটা সস তৈরি করে নিচ্ছি। কিছুটা টমেটো সস নিয়েছি, চিলি সস আর সয়া সস দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেব। পরে আমি রান্নাতে ব্যবহার করব। আবারও কড়াইটা পরিষ্কার করে নিয়ে তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। এবার কিছুটা রসুন কুচি আর আদা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। রসুন আদাটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক থেকে দেড় মিনিট ভেজে নেব। এবার দুটো কুচনো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে ওই দু থেকে তিন মিনিট সময় ধরে একটু ভেজে নেব।
পেঁয়াজটা যখন রং চেঞ্জ হতে শুরু করবে তখন আমি দিয়ে দেবো সসগুলো। তার আগে আমি নুন দিয়ে দিয়েছি। নুনটা একটু বুঝে ব্যবহার করতে হবে, কারণ ফুলকপি ভাজার সময় নুন দিয়েছি আর সসের মধ্যেও কিন্তু নুন থাকে, তাই নুনটা একটু বুঝে শুনে দিতে হবে। এবার যে বাটিতে সস রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। প্রয়োজন হলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাকে স্কিপ করতে পারেন, তবে দিলে কালারটা খুব সুন্দর হয়। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে ফুটিয়ে নিয়ে এবার গ্রেভির জন্য এক চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটাকে খুব পাতলা করেই গুলেছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থেকে যায়। ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ফুলকপির যে মাঞ্চুরিয়ানগুলো ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে, তাহলে ক্রাঞ্চিনেসটা বজায় থাকবে ফুলকপির।
ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে তারপর স্প্রিং অনিয়ন দিয়ে গার্নিশিং করে আমি সার্ভ করে দেবো ফুলকপির মাঞ্চুরিয়ানটাকে। recipe টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো recipe র সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।